কোন কোম্পানির সাইকেল ভাই এটা?
হাইল্যান্ডের নিউ 600।
HighLand new 600।
হ্যাঁ, হাইল্যান্ডের নিউ 600, এটা কিন্তু ইতালির ব্র্যান্ড।
এখানে লেখা থাকবে।
হ্যাঁ, এর প্লাস অয়েল ব্রেক এবং শিফটার খুলে আপনার শিমানো পাবেন।
আরে মাশাআল্লাহ, সবগুলো শিমানো,
হ্যাঁ, পিছনে চেঞ্জিং ও শিমানো পাবেন, সামনে চেঞ্জিং ও শিমানো পাবেন।
শিমানো টানে আছে,
সাইকেল আপনার অয়েল ব্রেকের মধ্যে এটা খুবই ভালো কোয়ালিটি।
সাসপেনশনটা একেবারে ইজি।
অনেকে করে নিউ 600 চায় না, করে নিউ 600 থেকে অনেক ভালো।
আর এটার সাথে গিফট আমরা কি কি দিচ্ছি?
পাঁচটা গিফট ফ্রি পাবেন, bell, mud guard, gear guard, water case, suspension cover, এগুলো সব আমরা লাগাইয়া কমপ্লিট করে অনলাইনে ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
5টা গিফট থাকবে। হুম হুম কমপ্লিট করে দেব।
সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা কালেকশন চলে আসছে কিন্তু আমাদের কাছে, একেবারে খুব চকচকা একটা কালেকশন। সাইকেলটা দেখতে যেমন চকচক, সাইকেলটার কোয়ালিটি কিন্তু তেমনই ভালো। তো এই সাইকেলটা আরো কালার আছে, এটার আরো অনেক কালার আছে।
আরো কালার আছে, চারটা কালার।
এই কালারটা কিন্তু খুবই মনে ধরার মতো কালার, প্রিমিয়াম কালার। তো ভাই এটা হচ্ছে কোন কোম্পানির সাইকেল ভাই এটা?
হাইল্যান্ডের নিউ 600।
HighLand new 600,
হ্যাঁ, হাইল্যান্ডের নিউ 600, এটা কিন্তু ইতালির ব্র্যান্ড।
এখানে লেখা থাকবে।
হ্যাঁ, ডিজাইনটা ইতালির, ব্র্যান্ডও ইতালির।
আচ্ছা,
এটা হলো আপনার চায়না থেকে আসে এগুলো।
চায়না থেকে আসে, full aluminium.
হ্যাঁ, full aluminium, full aluminium, full body অ্যালুমিনিয়ামের প্লাস অয়েল ব্রেক এবং শিফটার খুলে আপনার শিমানো পাবেন।
Wow, এটা কি oil brake? আরে মাশাআল্লাহ, সবগুলো শিমানো,
হ্যাঁ, পিছনে চেঞ্জিং ও শিমানো পাবেন, সামনে চেঞ্জিং ও শিমানো পাবেন,
শিমানো টানে আছে, শিমানো টান।
এদিকে শিমানো টান।
আচ্ছা
এবং এই প্রো ক্যারেন সেট যেটা, এটা হাইল্যান্ডের নিজস্ব এবং অ্যালয় ক্যারেন সেট পুরোটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, পুরোটা অ্যালুমিনিয়ামের। কত গিয়ারের সাইকেল ভাই এটা?
এটা 24 স্পিড, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার।
আচ্ছা, এটা কেমন হবে ওভারঅল গিয়ার সাইকেল যারা রাফ এন্ড টাফ ইউজ করবে তাদের জন্য?
হ্যাঁ, গিয়ার সাইকেল আপনার অয়েল ব্রেকের মধ্যে এটা খুবই ভালো কোয়ালিটি।
সাসপেনশনটা একেবারে ইজি,
অনেকে করে নিউ 600 চায় না, করে নিউ 600 থেকে অনেক ভালো।
নিউ 600 এর চেয়েও ভালো।
ভালো, হ্যাঁ, নিউ 600 P quality আছে না, ওটা থেকে
এটা হচ্ছে HighLand. আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু ওভারঅল খুবই চমৎকার একটা সাইকেল ভাই। এটা কিন্তু কালার থাকতেছে 4টা।
চারটা কালার থাকছে, যখন যে কালার থাকবে পাবেন, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এটার সাথে গিফট আমরা কি কি দিচ্ছি?
পাঁচটা গিফট ফ্রি পাবেন, bell, mud guard, gear guard, water case, suspension cover, এগুলো সব আমরা লাগাইয়া কমপ্লিট করে।
5টা গিফট থাকবে। হুম হুম কমপ্লিট করে দেবো, নিয়ে চালাইতে পারবে, কোনো মেকারের কাছে নেওয়া লাগবে না। সারা বাংলাদেশে অনলাইনে তো সাইকেলটা নেওয়া যাচ্ছে।
হ্যাঁ, অনলাইনে ঘরে বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে পরে দিবেন।
ভাই 1020 টাকা কেন দিতে হবে?
1020 টাকা অনেক সময় মাল অনেকে অর্ডার করে পরে মাল পাঠাইলে রেসপন্স করে না, সে কারণে আমরা 1020 টাকা আগে অ্যাডভান্স নেই। এর আগে দিয়েছিলাম আমরা, তো এই সাইকেল যা পাঠাইতে খরচ লাগে, আবার ফেরত আসতে খরচ লাগে, এই হিসাবে অনেকে ফোন বন্ধ থাকে, ফোন ঠিক মতো রিসিভ করে না, মাল নেয় না ঠিক মতো, এই কারণেই আমরা এখন 1020 টাকা ছাড়া দেই।
হুম মানে অ্যাটলিস্ট হচ্ছে আপনার কুরিয়ার খরচ যেটা, সেটা ছাড়া আমরা দিচ্ছি না।
জি,
সো দর্শক এটা বুঝতে হবে আপনাকে। আর এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা হলো মাত্র 18,500 টাকা মাত্র।
মাত্র 18,500 টাকা। গিফট থাকতেছে 5টা, কালার থাকবে 4টা। বডি গ্যারান্টি ভাই কতদিন দিবেন?
কোটি গ্যারান্টি 10 বছর, 1 বছরের ফ্রি সার্ভিস।
10 বছরের, 1 বছরের ফ্রি সার্ভিস। ওয়াও,
দোকানে এসে নিতে চাইলে দোকানে এসে নিতে পারবেন, দোকানে অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। অনলাইনের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কাছে পৌঁছে দেবে।
মাল হাতে পাওয়ার পরে দেখে শুনে পরে টাকা।
আচ্ছা, পরে বুঝে তারপরে টাকা দিতে পারবে। আর এছাড়াও কিন্তু গিয়ারের অসংখ্য কালেকশন আছে এখানে, কিন্তু দেখেন আপনি ভালো ভালো গিয়ার কালেকশন আছে। আপনার যদি ভালো বাজেট থাকে, ভালো বাজেটের সাইকেল কিন্তু আমাদের কাছে যেমনি পাবেন, তেমনি আপনার যদি বাজেট লো থাকে কোনো চিন্তা করবেন না বা টেনশন নাই। আমাদের কাছে লো বাজেটের মধ্যেও কিন্তু ব্র্যান্ডের ভালো ভালো সাইকেল আছে, আপনি সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ছেলে বাচ্চাদের জন্য বা মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নিতে চান, বাচ্চার বয়স কত, আপনার বাজেট কত, সবকিছু বলবেন, তাহলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সেই সাইকেলগুলো নিতে পারতেছেন। তো আর দেরি করবেন না, ঝটপট অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।